অভিনেতা হিসেবে আমি কিন্তু অঙ্কুশ হাজরাকে অনেকটাই এগিয়ে রাখবো। Ankush Hazra এবং ঐন্দ্রিলা জুটির পরবর্তী সিনেমা যেটা আসতে চলেছে, যার টিজার ইতিমধ্যেই ইউটিউবে অ্যাভেলেবেল, রাজাচন্দ্রের ডিরেকশনে মুভি আসছে চন্দ্রবিন্দু। এই ট্রেলারটা দেখার পর থেকে আমার একটাই কথা মনে মানে প্রশ্ন এলো যে কেন এই ধরনের কাজ করে নিজের কেরিয়ারের মানকে আরও নিম্নগামী করে তুলছে অভিনেতা। একদমই একটা খাজা স্ক্রিপ্ট, মানে কোনো রকম একটা এক্সপেরিমেন্টাল কাজ করতে গিয়ে যাতা করে দিলাম এরম তো ব্যাপার না। একটা এসকে মুভিজের ব্যানারে এমনি একটা হাইপ কম থাকে এসভিএফ এর তুলনায়, কিন্তু তারা যদি ভালো কন্টেন্ট না তৈরি করতে পারে এবং সেটা যদি টিজার বা ট্রেলারে মাধ্যমে মানুষকে না ইমপ্রেস করতে পারে, তাহলে মানুষজন কী করে হলে গিয়ে সিনেমাটা দেখবে? আমার তো কোথাও কোথাও দেখে মনে হচ্ছে এটা হরর কমেডি। আমি এক্সপেক্ট করি না এই ধরনের বাজে স্ক্রিপ্টে অঙ্কুশ কাজ করে নিজের অভিনয় সত্তাকে আরও ক্রমশ খারাপ করে দিই। এই সিনেমা যে সিনেমা হলে আসবে কবে আর যাবে কবে, এটা যে কেউ জানতেও পারবে না, এটা বলার উপেক্ষা রাখে না। আবারও একটা সুপার ফ্লপ হবার দিকে এগোচ্ছে Ankush Hazra.